কিরে বিছানাপুর কি করিস?
মটরশুটি বাসি।
বিছানার উপরে?
হুম, নিচে বসতে পারতেছে না একটু, যে পা ব্যথা করতেছে
আমিও আছি এর সাথে, কিন্তু আমি দেখতেছি মায়ের কাজ
ও,
তো।
করতেছি না।
তো তুমিও করো বাবা, মায়ের সাহায্য হবে নি।
না, অনেকদিন ধরে হলো ইয়া করি না যে নামটা বারবার আমি বলে
কি করো না?
মটরশুটি বাবা, আমার সোনার কি ঠান্ডা লাগছে নাকি?
মটরশুটি। ঠান্ডা লাগছে না? না এখন ঠান্ডা লাগবে, যে ঠান্ডা যাওয়ার সময় একবার সমস্যা হয়, আসার সময় একবার।
না নাকে পানি পানি মনে হচ্ছে না বাবা? তুমি তো জ্যাকেটটা পরো না, তুমি সেই পাতলা একটা গেঞ্জি পরে আসো বাবা।
এখন যেহেতু ঠান্ডা যাচ্ছে, এখন ঠান্ডা যাচ্ছে তো সব না, এই জন্য ঠান্ডা এখন চলে যাচ্ছে তো এখন সমস্যা হবে, রোগ বালাই এখন আবার ধরবে।
হ্যাঁ, একটু সবারই সমস্যা হবে, বড় ছোট সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ঠান্ডা গরম ঠান্ডা গরম ইয়ে হয়ে গেছে।
আমারই আজকে কেমন যেন একটু লাগতেছে।
আজকে অনেকখানি মটরশুটি আনছি আমি।
হুম,
খাবার গরম দিছো?
না না, মটরশুটি সিদ্ধ খাবে নাকি একটু?
আজকে না, কালকে খাবো নি।
সবাই দেখি না খায় জানো,
মটরশুটি তো মটরশুটি তো খাওয়া কাঁচা খাওয়া
কাল।
মানে কি যে এভাবে সিদ্ধ দেয়।
যায়
আমরা না ছোটবেলায় ইয়ে খাইতাম এভাবে, যে খেসারির ইয়ে আছে না ফল, এভাবে সিদ্ধ দিতাম ধুয়ে।
হ্যাঁ আমরাও খাইছি, আমরাও খাইছি, আমরাও খাইছি, আমরাও খাইছি।
দেখলাম যে মটরশুটি এভাবে সবাই হচ্ছে খাচ্ছে,
বাবা, হলো ইয়া তো কাঁচাই খাওয়া যায়, তুমি তো কাঁচা খাও।
হুম বলো। খাই, আমি তো খাই, তুমি খাও,
খাওয়া যায় তো জানো শোনা।
তুমিও খাও, সমস্যা খাওয়া যায়, সমস্যা নাই। তোমার তোমার এখন পুষ্টি হইতে হবে অনেক তোমার শরীরে।
বাবু বাবু বলতেছি বুঝছো,
এই যে তোমার এই মাছ মাংসের সাথে এই শাকসবজি খাওয়া বা এই যে এগুলা খাওয়া ভালো, মটরশুঁটি, গাজর, এগুলো শরীরের জন্য খুব উপকারী।
বাবু ছিলতে ছিলতে বলতেছি যে বাবা তোমাকে স্কুলে টিফিন দিব, ওর মধ্যে কিন্তু একটু করে মটরশুটি দিব, ওই নুডলস নুডলস টুডলস করে দিলে কিংবা পরোটা রোল করে দিলে বলতেছে যে আচ্ছা দিও।
হুম হুম অবশ্যই নুডলস করার সময়, হ্যাঁ হ্যাঁ এখন খাবে, সমস্যা নেই।
হ্যাঁ, খাওয়া শিখতে হবে না।
আচ্ছা তাহলে ইয়ে করো,
আর এরকম যে আমাদের মতো এরকম কে আছে একটু, আমরা আমার বাসাতে তো গ্রামে, আমার একটু আঞ্চলিক ভাষা চলে আসে কথাতে। আমার ছেলে সবসময় কিন্তু আমার কথাগুলো খুব ধরে, কার বাচ্চা আছে এমন ধরে কথাগুলো ধরে, তাই না?
ধরে সব বাচ্চারাই ধরে, সব বাচ্চারাই ধরে।
একটু ভুল কথা বলার কোনো মানে বুদ্ধি নাই এখানে, বলতে পারবো না।
না ভালো তো, ধরা ভালো।
না, গ্রামের ভাষা সবারই দেখো একটু আসেই, আঞ্চলিক ভাষা আসেই। তোমাদের নাটোরের ভাষায় তুমি কথা বলো না, তোমারও আসে।
যাই হোক কাজ করো তাহলে, ঠিক আছে?
আচ্ছা,
আজকে ভেজে ফেললে?
হ্যাঁ,
ও
কালকে ভাজতে চাইছিলাম যে আমার আর লোক সামলাতে পারলাম না। খায় দেখো মজা লাগে।
হ্যাঁ খাচ্ছি। আর বাবুর জন্য চিপস
হুম, বাবু তো খায় দেখো আম্মা, মজা।
ভালো লাগে,
এটা না অনেকজন চাল ভাজে বুঝছো, চাল ভাজে চালের সাথে খায়,
বিস্কিট আর খোলা রাখি। হুম মুড়িটা ভালো লাগবে, মুড়ি ভালো লাগবে, চাল দিয়ে ভালো লাগবে।
চাল দিয়ে ভালো লাগে।
আমার চিপস খেতে ভালো লাগে না।
ওরা খাও একটু। কেন
হুম, মজা। হুম,
খাও বাবু?
আমাদের মধ্যে এরকম কে খান? অনেকজনই খায়, আমি দেখি তো।
হ্যাঁ কমেন্টে জানাই দেখি।
গ্রামে বেশি খায়, গ্রামের মানুষজন এগুলো।
না শহরেও খায় এখন, মটরশুটি বিক্রি হয় না।
তুমি তো খাও না।
আমার ভালো লাগলো, ভালো লাগছে খেতে, ভালো লাগছে।
আম্মা থাকতে ভাজে দিত আমাকে, খাইতাম,
হুম
অনেক মজা।
অনেক মজা না?
হুম,
তাহলে আর ভাত খাওয়া লাগবে না নাকি?
ভাত তো এমনি খাবো না।
এক চিপস দে আমাকে একটা, লাল কালারটা নি না,
আমি একটা কি কালার নিব? আমি একটা গ্রিন কালার।
এরকম রং বেরঙের চিপস।
এই এই চিপসগুলো কিন্তু অনেক মজা লাগে খাইতে, তাই না?
ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, ভালো খেতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে, খাইতেও ভালো লাগে। সব রাত তো চলে আসলো, রোজাও চলে আসলো।
হুম, রোজাও চলে আসতেছে, সবাই প্রস্তুতি গ্রহণ করতেছি আমরা রোজার।
হুম,
কালকে তো আমাদের স্কুল ছুটি,
কালকে স্কুল ছুটি।
কোচিংও ছুটি।
হুম, কোচিংও ছুটি কালকে।
কোচিংও ছুটি না?
আচ্ছা ঘুমাবে কালকে আরাম করে। হ্যাঁ
হুম, এটা খাইলে চিপস ভালো লাগছে, এটা মজা।
তাহলে ভাত খাবো এখন, ঠিক আছে?
হুম, এটা খাওয়া নি।
কে কে খান এভাবে মটরশুটি তেলে ভেজে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে নাকি?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
সুস্থ থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।